আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনাদেরকে সাথে নিয়ে চলে আসলাম shopping য়ে। তো এখানের এই হাঁড়ির সেটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর। আর স্টেনলেস স্টিলের হাঁড়ি পাতিলগুলো আমার অনেক বেশি পছন্দের, কারণ নন স্টিকটা আমার তেমন একটা ভালো লাগে না, আর নন স্টিকের হাঁড়ি পাতিলে খাওয়াও তেমন একটা স্বাস্থ্যকর না। তো তার জন্য হচ্ছে আমার স্টেনলেস স্টিল অনেক বেশি ভালো লাগে। তো এখানের হাঁড়ির সেটটা আমার যেহেতু পছন্দ হয়েছে, তো আমার হাজব্যান্ডকে বললাম যে এই জিনিসটা দেখো অনেক সুন্দর। তো বলল যে দেখো সব কিছু ঠিকঠাক আছে কিনা, তো ওনারা একটু আমাদেরকে দেখিয়ে দিল। আর এখানে আরও একটা হাঁড়ির সেট রয়েছে, এটাও কিন্তু অনেক সুন্দর। আর এই হাঁড়ির সেটটা অনেক হেভি ছিল, সাতটা লেয়ারের ছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছিল। আর এটার প্রাইস ছিল আপনার চব্বিশ রিয়েল নয়শো, মানে পঁচিশ রিয়েল, বাংলাদেশি প্রায় আট হাজার টাকার মতো। রয়্যাল ফুডের এই হাঁড়ি সেটটা কিন্তু বেশ মজবুত ছিল। এখানে চারটা হাঁড়ি ছিল আর একটা মিল প্যান ছিল, আর সবগুলোর সাথেই হচ্ছে আপনার ঢাকনা ছিল। তো সেটটা কিন্তু খুব হ্যাভি আর খুবই ভালো ছিল। তো আমি একটু ঘুরে ঘুরে আরও দেখছিলাম। অ্যাকচুয়ালি এটা ঈদের পরপরই ছিল, আমরা একটু shopping য়ে গিয়েছিলাম। shopping গিয়েছিলাম বলতে একটু ঘোরাঘুরি করতেই গিয়েছিলাম। তো এখানে এই হাঁড়ির সেটটা যেহেতু পছন্দ হয়ে গিয়েছিল, সেটাই একটু বারবার দেখছিলাম আর কি। আর ওই পাশে প্রথম যে হাঁড়ির সেটটা দেখেছিলাম সেটাও কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছিল। আমি আপনারা খেয়াল করলে দেখবেন যে আমি সবসময় হচ্ছে স্টেনলেস স্টিলের হাঁড়ি পাতিলগুলোই বেশি ইউজ করে থাকি। আর এদিকের যে কড়াইগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বেশ মজবুত ছিল আর দেখতে সুন্দরই ছিল। এগুলার প্রাইস ছিল তিন রিয়াল চার রিয়াল করে আর কি। এগুলা মেবি অ্যালুমিনিয়ামের কড়াইগুলো ছিল। আর এখানে দেখেন ফ্রাই প্যানও রয়েছে। এই ফ্রাই প্যানের প্রাইস ছিল আপনার দুই রিয়াল নয়শো, মানে তিন রিয়ালে ধরতে গেলে তিন রিয়ালই। তো যাই হোক, এগুলার প্রাইসটা বাংলাদেশি টাকা অনেক টাকাই চলে আসে, বাট খুবই ভালো, খুবই হ্যাপি। আমি আসলে ঘোরার জন্যই এসেছি, কোনো কিছু নেওয়ার জন্য না। যেহেতু এখানে shopping মলে এসেছি তো হাঁড়ি পাতিলগুলোও একটু দেখলাম। যেহেতু আমরা গৃহিণীরা হচ্ছে এইগুলার প্রতি বেশি আকর্ষণ থাকে যে কোনো নতুন হাঁড়ি পাতিল আসলো কি না, কী কী হাঁড়ি পাতিল আছে সেগুলো দেখা। তো আমিও সেরকমই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে এখানের হটপটগুলোও কিন্তু খুব সুন্দর ছিল।
আর এই হটপটগুলোর প্রাইসটা একটু খেয়াল করলে দেখতে পাবেন। দেখেন এটার প্রাইস হচ্ছে দশ রিয়েল নয়শো নব্বই, মানে এগারো রিয়েল। এগারো রিয়েলে তো বাংলাদেশি টাকায় অনেক টাকা চলে আসে। তো একটু দেখলাম, আর এদিকে দেখলাম এই ব্যাগগুলো কিন্তু খুবই কিউট লাগছিল দেখতে দূর থেকে।
কি সুন্দর এই ফুল গাছটা।
তো আমরা ওইখান থেকে ঘোরাঘুরি করে এখন আরেকটা shopping মলে চলে এসেছি। আসলে ম্যাক্সে চলে এসেছি আমরা। আর ম্যাক্সের সামনেই এখানে এত সুন্দর বড় একটা কাঠগোলাপ গাছ রয়েছে। এই ফুলটার ঘ্রাণে একদম পুরো এরিয়া ভরে গিয়েছিল। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এসেই এত কিউট কিউট ব্যাগগুলো দেখে তো মনটাই ভালো হয়ে গেল। দেখেন ব্যাগগুলো কত সুন্দর আর কত কিউট দেখতে। আর ব্যাগগুলো কিন্তু খুবই টেকসই হবে মনে হচ্ছে। আর এখানে এই ল্যাম্পগুলোও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, কালারফুল। এখন আবারও চলে এসেছি এই তো হাঁড়ি সেটগুলো দেখতে। এইখানের এই হাঁড়ি সেটগুলো দেখেন, মাথা নষ্ট করার মতো অবস্থা এগুলো দেখে। আমার তো মনে হচ্ছে আমি মনে হয় পুরা হাঁড়ি পাতিলের রাজ্যে চলে এসেছি। এখানে হচ্ছে স্টেনলেস স্টিল আর হচ্ছে অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিলগুলো ছিল, আর এদিকে হচ্ছে নন স্টিকের ছিল। দেখেন অবস্থা, পুরা রাজ্যে চলে এসেছি হাঁড়ি পাতিলের। আর এদিকের এই জিনিসগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আমি যতবারই আসি ম্যাক্সে তখনই হচ্ছে এগুলো একটু ঘুরে ঘুরে দেখে যাই। খুবই সুন্দর লাগে আসলে কেক, তারপরে হচ্ছে বিভিন্ন ফ্রুটস দেওয়ার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে এগুলা। আর এখানে দেখলাম যে পাঁচটা লেয়ারের ওইখানে ছিল, তো এগুলা দেখতে কিন্তু সুন্দরই লাগে। যখন হচ্ছে গেস্ট আসে সার্ভিং করলে কিন্তু ভালো লাগে দেখতে টেবিলে। আর এখানে দেখেন এই তো মাটির হাঁড়ি পাতিল। মাটির হাঁড়ি পাতিল দেখে তো আমার মনটা এত ভালো হয়ে গিয়েছিল, এত সুন্দর সুন্দর মাটির জিনিস কি আর বলবো। বাট প্রাইসটাও কিন্তু অনেক বেশি ছিল। এখানে এটার প্রাইস ছিল দুই রিয়েল, আর এগুলোর প্রাইস ঠিক আমার ঠিক মনে নেই আসলে। তো যাই হোক, একটু ঘুরে ঘুরে দেখা, আপনাদের সাথে একটু শেয়ার করা যে। আর এই shopping মলটা কিন্তু অনেক বড়। আমি তো হাঁড়ি পাতিল দেখতেছিলাম, আর আমার হাজব্যান্ড দেখতেছিল ডাম্বেল। তো উনি এখান থেকে একটা ডাম্বেল পছন্দ করেছে, তো উনি একটা নিয়ে নিয়েছে। আর ম্যাক্সের এদিকে হচ্ছে আপনার ঘর সাজানোর যত সুন্দর সুন্দর জিনিস এখানে পেয়ে যাবেন। দেখেন এখানের এই জিনিসগুলা এত বেশি সুন্দর, এত বেশি কিউট, কি আর বলবো। দেখেন এখানে হাঁস মুরগিগুলাকে কিভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে, এটা দেখে তো আমার এত বেশি ভালো লাগছিল যে মানুষের মাথায় কত বুদ্ধি, মাশাআল্লাহ, কি সুন্দর করে এই জিনিসগুলা বানিয়েছে। ম্যাক্সের ঘর সাজানোর এই জিনিসগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আর্টিফিশিয়াল অনেক ফ্লাওয়ার ছিল। ম্যাক্সে যেহেতু এসেছি, তো আমার হাজব্যান্ড বললো যেহেতু এখানে এসেছো তাহলে আবার শপটাতে একটু ভিজিট করে যেও। তো এখানে আসলাম, আর এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা আবায়া শপ। এখানের আবায়াগুলা এত বেশি সুন্দর লাগে আমার কাছে। এখানে কিন্তু কাস্টমাইজ করে হচ্ছে বানানো হয় আবায়াগুলা। আপনি যেই ডিজাইন দিবেন ওনারা হচ্ছে সেই ডিজাইনে হচ্ছে আপনাকে আবায়াগুলা বানিয়ে দেবে। তো এগুলা সবগুলাই ছিল কাস্টমাইজ করা।
তো আমি হচ্ছে এখানে ডিজাইনগুলো দেখতেছিলাম আর এত বেশি সুন্দর ছিল আবায়াগুলা, কি আর বলবো। দেখেন সবগুলা কালারই অনেক বেশি সুন্দর ছিল, সবগুলা ডিজাইনই অনেক বেশি সুন্দর ছিল। এখান থেকে আমি তিনটা আবায়া হচ্ছে ট্রায়াল দিয়েছিলাম। এই মেরুন কালারটা ছিল তার আগেরটা, আর এটা তিনটা আমি ট্রায়াল দিয়েছিলাম। তিনটা পরার পর এত বেশি সুন্দর লাগতেছিল দেখতে। তো সুন্দর সুন্দর আবায়া তো দেখলেন, তো প্রাইসটা শুনবেন না, প্রাইসটা ছিল তিরিশ রিয়াল, মানে বাংলাদেশি টাকায় সাড়ে নয় হাজার টাকার মতো। তো দেখতে যেমন সুন্দর, প্রাইসটাও কিন্তু তেমনই সুন্দর। তো আমার হাজব্যান্ড বলতেছে তোমার যে আবায়াটা পছন্দ হয়েছে তুমি সেটা নিয়ে নাও। তো আমি দাম শুনে তো পুরাই অবাক যে এত দাম দিয়ে একটা আবায়া নিব। তো আমি আর ওটা নিয়ে নিই। পরে আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে এই হাঁড়ি পাতিলের সেটটা কিনে দিয়েছে। আমি তো পুরো সারপ্রাইজ হয়ে গিয়েছি। আমি জাস্ট ওনাকে বলেছি যে দেখো এই হাঁড়ি সেটটা অনেক বেশি সুন্দর। তো উনি বলতেছে ঠিক আছে তাহলে নিয়ে নাও। তো উনি আর কিছুই বললো না আমাকে। তো উনি হচ্ছে এই সেটটা আমাকে গিফট করেছে। তো যাই হোক, আমার খুবই পছন্দ হয়েছে আর আপনাদের সাথে একটু শেয়ার করছি যেটাতে কি কি রয়েছে। তো এখানে প্রথমেই একটা ঢাকনা দেখলেন। আমার হাজব্যান্ড আমাকে আবায়া কিনতে বলেছিল, জুতা কিনতে বলেছিল, ড্রেস কিনতে বলেছিল, কিন্তু আমি কোনো কিছুই কিনিনি। উনি হচ্ছে পরবর্তীতে দেখা গিয়েছে যে আমাকে এটাই কিনে দিয়েছে। বলতেছে তুমি এগুলা কিনবা না, তাহলে তোমাকে এটাই কিনে দিই, তোমার যেহেতু পছন্দ হয়েছে। তো যাই হোক, আসলে বিয়ের পর এখন হাঁড়ি পাতিলগুলা কিনতেই আমার বেশি ভালো লাগে, মানে সংসারের জিনিস কিনতে বেশি পছন্দ করি আমি। তো আমার সব প্রিয় আপুরাই দেখি যে ঘর সাজানোর জিনিস, তারপরে সংসারের জন্য কোনো কিছু কিনতে পারলে অনেক বেশি খুশি হয়, তো আমিও সেমই। তো যাই হোক, প্রথমে আপনাদেরকে এই সেটের ঢাকনাগুলো দেখিয়ে দিয়েছি। ঢাকনাগুলো কিন্তু খুবই মজবুত ছিল, খুবই সুন্দর ছিল। আর এখানে হচ্ছে একটা ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানটাও কিন্তু খুবই হ্যাভি আর খুবই ভালো। এখন হচ্ছে একটা হাঁড়ি দেখাচ্ছি, এটা কিন্তু মোটামুটি ভালোই বড় এই হাঁড়িটা। তো এটাতে পোলাও, বিরিয়ানি, তারপরে ভাত সব কিছুই রান্না করা যাবে, খুব সুন্দর হবে। তো যেহেতু বড় সাইজ, আমার হচ্ছে এরকম সাইজের হাঁড়ি দরকার ছিল, যেহেতু আমার এই এই টাইপের মানে এই সাইজের হাঁড়ি ছিল না, তো তার জন্যই এটা নিয়ে নেওয়া আর কি। আর এইখানে একটা মিল্ক প্যান আর কি, তো মিল্ক প্যান আমার দরকার নেই, তো তার জন্য এটা খুলছি না, আমার যেহেতু আরও আছে। আর এখানে হচ্ছে আরও একটা হাঁড়ি। এই সেটের মধ্যে হচ্ছে তিনটা তিন সাইজের হাঁড়ি ছিল, একটা বড়, একটা মাঝারি আর একটা ছোট। ছোট বলতে ছোটটাও কিন্তু অনেক বড়। তো আমি হচ্ছে এখানকার বড় হাঁড়িটাই আমি বেশি ইউজ করব ভেবেছি, তো এগুলা হচ্ছে আমি তেমন একটা ইউজ করব না। এই সাইজেরগুলো আমার আছে, তো তার জন্য আমি এগুলাকে রেখে দিব। তো তার জন্য হচ্ছে প্যাকেট থেকে আমি খুলিনি। তো দেখেন এখানে এই তো আমি সবগুলো বের করে নিয়েছি। এই প্যানটা আমার ফ্রাইং প্যানটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। আরও যে একটা হাঁড়ি সেট আপনাদেরকে দেখিয়েছিলাম সেটার মধ্যে কিন্তু ফ্রাই প্যান ছিল না, তো এই হাঁড়ি সেটটার মধ্যে দেখলাম যে ফ্রাই প্যান ছিল, তো তার জন্যই হচ্ছে আমি এই সেটটা নিয়েছি। তো এখন হচ্ছে লিডগুলা দিয়ে দিচ্ছি।
বড় হাঁড়ির যে লিডটা সেটা ফ্রাই প্যানও হচ্ছে একদম পারফেক্টভাবে হয়েছে, তো তার জন্য হচ্ছে আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ ফ্রাই প্যানের সাথে কিন্তু কোনো লিড ছিল না। তো লিডের সাথে যেই উপরের যে জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু এই প্যাকেটের মধ্যে ছিল। তো এগুলাকে আমি পরে লাগিয়ে নিব লিডের মধ্যে। আর এই হাঁড়ির সেটটার প্রাইস ছিল সাত রিয়েল, বাংলাদেশি প্রায় বাইশশো টাকার মতো। বাংলাদেশে এরকম হাঁড়ি সেটের দাম কেমন আমি জানি না, বাট এখানে আমার মনে হচ্ছিল যে প্রাইসটা একটু কমই রয়েছে। এই হাঁড়ি সেটের মধ্যে কিন্তু দুইটা এরকম স্পুনও ছিল কাঠের, তো এই দুইটাকেও বের করে নিলাম, একটা ভাতের আর একটা তরকারির জন্য। আর এখানে হচ্ছে আমি স্ট্র নিয়েছি। আমি কাচের বা কি বলে আপনার স্টিলের যেই স্ট্রগুলো সেগুলো অনেক খুঁজছিলাম, পাইনি এখানে। আমি টেমোতে দেখেছি, টেমো থেকে অর্ডার দিব ভেবেছি, বাট অর্ডার দেওয়া হয়নি। তো এখানে হচ্ছে কাঠের এই স্ট্রগুলো দেখলাম, তো তার জন্য হচ্ছে নিয়ে নিলাম। আমার কাছে ভালো লেগেছে কাঠের এই স্ট্রগুলা। প্লাস্টিকের যে স্ট্রগুলো থাকে সেটা থেকেও হচ্ছে আমার এই কাঠের স্ট্রগুলো অনেক বেশি ভালো লেগেছে। ছোট্ট এই সংসারে শখের রান্নাঘরের জন্য শখের হাঁড়ি সেটটা কিনে নিয়েছি। আমার এই হাঁড়ির সেটটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার হাজব্যান্ডকে তো অনেক অনেক ধন্যবাদ আমাকে এটা গিফট করার জন্য। আমি আমার হাজব্যান্ডকে তো thank you তখনই দিয়েছিলাম যখন কিনে দিয়েছিল, এখন আবারও দিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো এদিকে হচ্ছে আমি একটু মিষ্টি বানাবো। মিষ্টি বলতে রসগোল্লা বা স্পঞ্জের যে মিষ্টিটা সেটা বানানোর ট্রাই করছি। প্রথমবার আমি বানাচ্ছি। এখানে ছানাটা আমি করে নিয়েছিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর হচ্ছে সামান্য একটু ময়দা। ময়দা দেওয়ার পর এখন হচ্ছে ছানাটাকে আমি খুব সুন্দর করে মসৃণ করে একটু হাত দিয়ে চেপে চেপে প্রেশার দিয়ে দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিব। আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই হচ্ছে ছানাটাকে একদম মসৃণ করে একটা do ready করতে হবে। তো এই তো আমার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, মানে ছানাটাকে খুব সুন্দর করে মসৃণ করে আমি মথে নিয়েছি। এখন হচ্ছে এই তো আমি অল্প অল্প করে একটু গোল গোল করে রাউন্ড শেপ করে এখন মিষ্টিগুলা বানিয়ে নিব। আর ডোটা একটু ভালো করে মসৃণ করে আপনি মথে নিলে দেখবেন যে মিষ্টিগুলো খুব সুন্দর হবে, একটাও ফেটে যাবে না। ফেটে গেলে কিন্তু মিষ্টিগুলো সুন্দর হবে না। আর এখন শিরার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিব পানি আর দুইটা এলাচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। আর এদিকে কিন্তু মিষ্টি তৈরি করার জন্য শিরাটা রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছি তো সেগুলো এখন এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা কিন্তু বেশি একটা ঘন হবে না, পাতলাই হবে। তো এই তো আমার কিউট কিউট আটটা না নয়টার মতো হচ্ছে আমার মিষ্টি হয়েছে। তো এগুলোকে আমি কিছুক্ষণ জাল করে নিব, প্রায় দশ মিনিটের মতো আমি এগুলোকে ঢাকনা দিয়ে জাল করে নিব। আর এই তো এখন দেখাচ্ছি যে দেখেন মিষ্টিগুলো কিন্তু একদম উপরে ভেসে উঠেছে। আর এই তো হাত দিয়ে আলতো হাতে আমি একটু নেড়ে নিচ্ছি। মিষ্টিগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো একটু জাল করে নিব। তারপর হচ্ছে চুলাটা অফ করে এক ঘন্টা বা দুই ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে রেখে দিব, তাহলে রসগুলো সুন্দর করে মিষ্টির মধ্যে ঢুকবে। আর এই তো এক দুই ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন, একদম স্পঞ্জি হয়েছে।
তো এগুলা কিন্তু খুবই কিউট কিউট, মানে একদম ছোট ছোট করে আমি রসগোল্লা বা স্পঞ্জের মিষ্টিটা বানিয়েছি। এখন হচ্ছে আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি যে এটা কীরকম হয়েছে, ভিতর দিয়ে সিদ্ধ হয়েছে কিনা। প্রথমবার রসগোল্লা বা স্পঞ্জের এই মিষ্টিটা বানিয়েছি, এটা কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আমি যদিও এত ভালো মিষ্টি বানাতে পারি না, তবু এই মিষ্টিটা কিন্তু ভালোই হয়েছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।